আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার আপডেট নিউজ নিয়ে। আপনার আপনার অবৈধ যারা আছেন, যদি ইমিগ্রেশন পুলিশ আপনাকে আটক করে তাহলে আপনার করণীয় কি? সর্বপ্রথম যে কাজটা করবেন ভাই, আপনার যদি কোনো আত্মীয় থাকে বা নিকট লোক থাকে, কাছের কোনো লোক থাকে, অবশ্যই সেই ক্ষেত্রে আপনার ওই আত্মীয়ের কাছে আপনার যে পুরান পাসপোর্ট আছে ওই পাসপোর্টের এক কপি ফটোকপি আপনি তার কাছে দিয়ে রাখবেন, যাতে আপনাকে ওই ফটোকপি দিয়ে খোঁজ করতে পারে। আর একটা কথা হলো, আপনার ওই আত্মীয়র যে ফোন নাম্বারটা অবশ্যই আপনি নিয়ে রাখবেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যেটাই বলেন। তবে আপনি দেখা গেছে কল করলে হয়তো তারে না পাইলে কিন্তু আপনি সাথে সাথে ভয়েস দিয়ে দিবেন, ইমিগ্রেশন পুলিশ আমাকে অমুক জায়গা থেকে আটক করছে এতটার সময়। তাহলে সেই ক্ষেত্রে আপনার ওই ফটোকপি, আর যদি আপনি তার আপনার আত্মীয়ের কাছে যদি ফটোকপি না দিয়ে থাকেন তাহলে আপনি ভয়েস দিয়ে বলবেন আমি অমুক জায়গায় আমার ফটোকপি রাখছি পাসপোর্টের, ফটোকপিটা নিয়ে আমাকে খোঁজ করতে পারবা বা খোঁজ করো। দেখা গেছে যে জায়গা থেকে আপনাকে ইমিগ্রেশন পুলিশ আটক করব ওই জায়গা থেকে আপনাকে থানা বা ইমিগ্রেশনের যে অফিস আছে সেই জায়গায় যা খোঁজ করব। বা চোদ্দো দিনের আগে আপনাদের কোনো খোঁজ পাইব না, চোদ্দো দিন পরে হয়তো আপনাদেরকে ক্যাম্পে নেব, কোর্টে উঠাইব, সেই ক্ষেত্রে আপনারা খোঁজ পাইতে পারবেন বা সব কিছুই পাইবেন। আরেকটা বিষয় হলো, আপনারা যারা এজেন্ট ভিসা, অবশ্যই বর্তমান পাসপোর্ট ভিসা থাকা সত্ত্বেও অনেক ভাই প্রবাসী ভাই আছে জেল খাটপা লাগছে বা দেশে যাবে লাগছে, কিসের জন্য একটু পরে বলছি। তবে আরেকটা বিষয় হলো, যাদের পাসপোর্ট কোনো কিছু নাই, অবৈধ যারা, তারা অবশ্যই একটু সতর্কভাবে চলাফেরা করবেন। আর যদি ইমিগ্রেশন পুলিশ আটক করে, আমি একটু আগে বলে দিছি, আপনারা অনেকে ভাবেন বলে খোঁজ খবর না পাইলে পারে চিন্তা ভাবনা থাকে, টেনশন করেন। তবে না ভাই, চোদ্দো দিনের আগে যে কোনো লোক যদি ধরে ইমিগ্রেশন পুলিশ, তাহলে তাকে চোদ্দো দিনের আগে কোনো খোঁজ পাওয়া যায় না, বা তাদেরকে একটা রিমান্ডে রাখে, যেমন একটা রুমে নিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কীভাবে আসছা, কতদিন ধরে অবৈধ হয়েছে, কিসের জন্য অবৈধ হয়েছে, এই ধরনের তারা তদন্ত করে দেখা গেছে তারপরে একটা রিপোর্ট তৈরি করে তাকে মানে কোর্টে চালানি করে। কোর্টে চালানি করার পরে তারা ক্যাম্প ক্যাম্পে চালানি করে, যেটারে আমরা কোর্ট বলি আর এদেশে বলে ক্যাম্প। ক্যাম্পে নেওয়ার পরে তারকে কোর্টে উঠায়, কোর্টে একটা তারিখ ফিক্সড হয়, আর তার জরিমানা বা কতদিন কর কত টাকা জরিমানা, কতদিনের জেল, এটা একটা সিদ্ধান্ত হয়। তারপরেই জানা যাইব যদি আপনি জরিমানা দেন তাহলে আপনাকে হয়তো একটা তারা তারিখ দেবে, এত তারিখের ভিতরে একটা টিকিট দিতে হবে। যদি আপনি টিকিট কেটে দেন তাকে তাহলে দেশে যাইতে পারবো, আর যদি জরিমানা না দেন সেক্ষেত্রে আপনার অবশ্যই জেল খাটা লাগবে। আরেকটা বিষয় হলো, আপনার ভিসা পাসপোর্ট থাকা সত্ত্বেও আপনি জেল খাটপা লাগছেন বা দেশে যাওয়া লাগছে। কিসের জন্য আমি একটু বলি, কারণ আপনার এজেন্ট বিষয় অনেকেই আসছেন এজেন্ট বিষয়, বিষয়টা হলো কনস্ট্রাকশন আপনি কাজ করেন আপনার ফ্যাক্টরিতে, সেই ক্ষেত্রে একটু সমস্যা হয়। আর একটা বিষয় হলো কনস্ট্রাকশনের বিষয় আপনি কাজ করেন ফ্যাক্টরিতে, আপনি ভিসা কুয়ালালামপুরের কাজ করেন জোহর বারো, এই ধরনের ভিসা যাদের আছে তারা একটু সমস্যার মধ্যে আছে। তবে অবশ্যই সেই ক্ষেত্রে একটু আপনারা সতর্ক থাকবেন। আর এজেন্টের নাম্বার আপনারা সবসময় রাখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা। আপনাকে যদি পুলিশ ইমিগ্রেশন পুলিশ আটক করে সেই ক্ষেত্রে আপনাকে সাথে সাথেই আপনি সরি আপনার সাথে সাথেই আপনার এজেন্টে ভয়েস দিয়ে জানিয়ে রাখবেন, অমুক জায়গা থেকে আমাকে ইমিগ্রেশন পুলিশ ধরছে, আমার নিয়ে যাবার লাগছে, আমাকে ছাড়ানোর ব্যবস্থা করো। তবে যদি আপনার এজেন্ট ছাড়া অন্য কোনো লোক যায় তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কখনোই ছাড়াইতে পারবো না, আপনাকে কখনোই ছাড়বো না। আপনার এজেন্টে এজেন্টকেই যাইতে হইব বা এজেন্টই যাই ছাড়াইতে হইব। যাই হোক, এই বিষয় নিয়ে কিছু কথা বললাম। যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।